নিজের দক্ষতায় গড়ে তুলুন সুন্দর ভবিষ্যৎ। কম খরচে পেয়ে যান এক অসাধারণ সুযোগ। আপনাদের বহু পরিচিত সৃজা বিউটি স্যালন অ্যান্ড একাডেমি নিয়ে এসেছে দারুণ এক অফার। যারা নিজের পায়ে দাঁড়াতে চান কিংবা সৌন্দর্য চর্চাকে পেশা হিসেবে বেছে নিতে চান, তাদের জন্য এটি এক সোনালী সুযোগ। শুরু হচ্ছে বিউটিশিয়ান কোর্স মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। এই কোর্সে থাকছে threading, waxing, bleaching, haircutting, skin care, facial, hair care, haircolor, pedicure, manicure, basic makeup এবং পার্লার সার্ভিসের সম্পূর্ণ স্পষ্ট ধারণা। কোর্স মেয়াদ তিন মাস। ক্লাস শুরু হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে। সিট খুবই সীমিত, তাই আর দেরি না করে এখনই নিজের নাম রেজিস্ট্রেশন করুন। পেশাদার ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে করুন দক্ষ, আত্মনির্ভর ও আত্মবিশ্বাসী। আজই যোগাযোগ করুন, অত্যন্ত কম খরচে দক্ষতা অর্জন করুন আর সৃজার সাথে গড়ে তুলুন নিজের ভবিষ্যৎ। আমাদের যোগাযোগ number nine zero double eight two zero one nine zero one. আমাদের ঠিকানা সৃজা বিউটি স্যালন অ্যান্ড একাডেমি, চানমারিডাঙ্গা, বাঁকুড়া।